দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ক্রিকেট পাড়াতে এক এক সময় এক এক ধরনের কথা মানে চাউর হয়, চাউর হয় বলতে আমাদের দেশি ভাষায় আমরা যেটা বুঝি, এক এক সময় এক এক ধরনের কথাবার্তা ছড়ায় ছিটায় পড়ে। যেমন ধরেন এখন একটা কথা ভেসে ভেসে আসতেছে, সেইটা হচ্ছে যেমন ভারত এখন নিজেরাই চাচ্ছে যে আপনার কি বলে ওইটাকে, আইসিসির যে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সালের যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা, সেটা ভারত নিজে আয়োজন করতে চায়। সেই ক্ষেত্রে দুই দিকে লাভবান হয়, সেক্ষেত্রে ভারতও আর্থিকভাবে অনেক বেশি লাভবান হবে এবং আইসিসি তো আরও বেশি লাভবান হবে। কারণ ওই যে একটা কথা কিন্তু আগেই একটা ভিডিওতে বলছি, সেটা হচ্ছে যে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে আপনার টিম ইন্ডিয়া। একশো পঞ্চাশ কোটি মানুষের একটা দেশ, যে দেশে ক্রিকেট খেলাটা অনেক বিশাল একটা ব্যাপার, যে দেশের একশো পঞ্চাশ কোটি মানুষই ক্রিকেটটাকেই তাদের অনেক বেশি বিনোদনের একটা বিষয় মনে করে, সেইখানটাতে যদি ক্রিকেট এর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হয়, অবশ্যই সব দিকে ব্যবসায়িকভাবে লাভবান হবে আইসিসি, সেটা নিয়ে কোনো দ্বিরায় নেই। তবে এটা কতটা সত্যি বা কতটুকু মিথ্যা সেটা ওই যে আগেই একটা কথা বলছি, অনেক সময় অনেক কথাই চাউর হয়, সেটা কতটা সত্যি বা কতটা মিথ্যা সেটা পরবর্তীতে প্রমাণ পাওয়া যাবে। বাট কথা পাকিস্তানে যেই পাকিস্তানের যেই সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ভারত পাকিস্তানে এই মুহূর্তে আপনার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে চাচ্ছে না, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে পারছে না বা চাচ্ছে না। তো আইসিসি কিন্তু ভারতকে বাদ দিয়ে অবশ্যই এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ এটা কখনোই তারা আয়োজন করবে না, এটা আমার জায়গা থেকে আমি বলতে পারি, কারণ সেটা কখনোই আয়োজন করা পসিবল হবে না ভারতকে বাদ রেখে। তো যাতে করে পাকিস্তান এই খেলাতে, যেমন ধরেন পাকিস্তান এখানে পাকিস্তানের জন্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু অ্যারেঞ্জটা, এটার হোস্টের দায়িত্ব এবার পাকিস্তানের উপরেই পড়ছে। তো পাকিস্তানের সামনে তিনটা রাস্তা আছে, যেমন ধরেন ধরেন পাকিস্তানকে যদি আপনার এই হোস্ট হিসেবে থাকতে হয় এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেই ক্ষেত্রে পাকিস্তানকেই আমার কাছে মনে হয় যেন ভারতের শর্তগুলো মেনে নিতে হবে। আপাত দৃষ্টিতে যদি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হইতে হয় তাহলে পদ্ধতি হচ্ছে তিনটা। প্রথমত হচ্ছে ভারতকে পাকিস্তান গিয়ে খেলতে হবে, যে বিষয়টা নিয়ে ভারতের একদম ইচ্ছা নেই, ভারত সরাসরি নাই করে দিছে, তারা পাকিস্তান গিয়ে খেলতে পারবে না। দ্বিতীয়ত যে পদ্ধতিতে আপনার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হতে পারে সেটা হচ্ছে হাইব্রিড মডেল, যেটা হচ্ছে গিয়ে পাকিস্তানের খেলাগুলো পাকিস্তানেই হবে, ভারতের খেলাগুলো ভারতে না হলেও অন্য কোনো ভেন্যুতে অনুষ্ঠিত হবে পাকিস্তান ব্যতীত।
তো এই হাইব্রিড মডেলটা আবার পাকিস্তান সমর্থন করছে না, পাকিস্তান আবার হাইব্রিড মডেলের পক্ষপাতী না। আর তৃতীয় যে প্রস্তাবটা আছে সেটা হচ্ছে গিয়ে পুরো টুর্নামেন্টটাই অন্য কোনো দেশে স্থানান্তর করা হবে। সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত সাউথ আফ্রিকার নামটা চলে আসতেছে, কিছু ক্ষেত্রে দুবাইও হইতে পারে বা অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুও হইতে পারে। তো এই ব্যাপারটা ভারতের কোনো আপত্তি হয়তো বা থাকবে না। তবে পাকিস্তান যদি এই ব্যাপারে আপত্তি করে বসে, পাকিস্তান যদি বেঁকে বসে, তাহলে আইসিসির কোনো ইভেন্টে পাকিস্তানকে আসলে অংশগ্রহণ করতে দেয়া হবে কিনা সে ব্যাপারটা অনেক বড় একটা প্রশ্নবোধক থেকে যায়। আর আমি জানি না যে পাকিস্তান আইসিসির এই প্রস্তাবটাকে কিভাবে আসলে ঠুকরে দিবে, কিভাবে এই প্রস্তাব থেকে বের হয়ে আসবে পাকিস্তান, আমি জানি না। আর তাছাড়া আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এই যে তৃতীয় যে প্রস্তাবটা, এই প্রস্তাবটাই অনেক বেশি গ্রহণযোগ্য, অনেক বেশি লায়াবিলিটি পায় এই প্রস্তাবটাই। যেহেতু ভারত ক্রিকেটের অনেক বড় একটা ব্র্যান্ড, আগেই বলেছি, যেহেতু তারা নিষেধ করে দিয়েছে, তারা খেলতে যেতে চাচ্ছে না, নিরাপত্তাজনিত ইস্যুস আছে, তাছাড়া দুই দেশের যে পারিপার্শ্বিক যে রাজনৈতিক সম্পর্ক, সেই সম্পর্কটা এখন অনেক বেশি অবনত, যে কারণে হয়তোবা তারা সেটা চাচ্ছে না। তো শেষ পর্যন্ত পাকিস্তান ভারতের কাছে একটা অনুরোধ করেছে, সেই অনুরোধটা হচ্ছে অন্তত পক্ষে মানে ভারতের সব ধরনের আবদারি কিন্তু পাকিস্তান মেনে নিছে আপাতত বলা যায়। তবে তারা যে জিনিসটা বলতেছে আসলে সেটা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। সেটা হচ্ছে পাকিস্তান এখন বলতেছে যে ভারতের অন্তত পক্ষে একটা ম্যাচ পাকিস্তানে এসে খেলুক, বাকিগুলো অন্য ভেন্যুতে তারা চাইলে খেলুক, কিন্তু তারা চাচ্ছে ভারত একটা ম্যাচ খেলুক পাকিস্তান এসে গ্রুপ পর্বের যে কোনো একটা ম্যাচ। আর আরেকটা ব্যাপার তারা জুড়ে দিয়েছে, সেটা হচ্ছে যদি পাকিস্তান ভারত ফাইনালে উঠে তাহলে অবশ্যই সেই ফাইনাল ম্যাচটা লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে এসে ভারতকে খেলতে হবে। এই যে এইটা এই শর্তগুলো যেমন জুড়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এখন আমার কথা হচ্ছে যদি কোনো টিম এক ম্যাচ খেলতে যাইতে পারে তাহলে তার বাকি আরও দুই তিনটা ম্যাচ খেলতে সমস্যা কোথায় পাকিস্তানে? তা আমার কাছে মনে হয় না যে ভারত পাকিস্তানের এই শর্তে রাজি হবে। ওই যে আমি যে কথাটা বললাম, তারাও আমার কাছে মনে হয় যে সেম আউটপুটই দিবে, যে তারা বলবে যে যদি আমরা এক ম্যাচ খেলতে যাইতে পারি তাহলে বাকি সব ম্যাচগুলো খেলতে চাইতে আমাদের সমস্যা কোথায়? তো দর্শক, আপনারা যারা আমার এই কথাগুলো শুনলেন এতক্ষণ যাবত, আপনাদের কি মনে হয় যে পাকিস্তানের এই অনুরোধ কি ভারত রাখবে অবশেষে? আসলে কি দেখেন, অনেকে এখন আমার এখানে এসে কমেন্টস করবেন যে ভারত অনেক বড়, ভারতের কাছে নত হওয়া ছাড়া উপায় নাই। আসলে সত্যিকার অর্থে কি ক্রিকেটের দিক দিয়ে ভারতের যে সিদ্ধান্তগুলা সেটা আসলে মেনে নিতেই হবে, মেনে নিতেই হয়। কারণ ওই যে একটা কথাই বলছি, একটা কথাই আগেও বলছি যে আপনার ক্রিকেটে কিন্তু ভাই একশোটা টিম নাই, দুইশোটা টিম নাই, যাদেরকে একত্রে করলে গোটা নেশনের পপুলেশন দেড়শো কোটি হবে। তো দেড়শো কোটি জনগণের যে দেশ, সেই দেশের মানুষের যখন ক্রিকেট আবেগ অনেক বেশি থাকে, তো তাদের ডিসিশনগুলো না অনেক সময় প্রায়োরিটিস পায়, অনেক সময় প্রায়োরিটিস পায়। ওই যে জনমতের একটা বিষয় থাকে, ক্রিকেট সমর্থনের একটা বিষয় থাকে, এই বিষয়গুলো নিয়ে অনেকেই অনেকের কাছে প্রায়োরিটিস পায়। তো সেটা নিয়ে আসলে আক্ষেপ করে কোনো লাভ নাই। দিন শেষে পাকিস্তানকেই আমার কাছে মনে হয় যে ভারতের কাছে নতই হতে হবে। ভারতের কাছে কিছু সিদ্ধান্ত তাদের তাদের পক্ষে না আসলেও তাদেরকে যদি ক্রিকেটটা তারা খেলতে চায়, তাদের আসলে ভারতের এই সিদ্ধান্ত মেনে নেওয়া ছাড়া আমার কাছে মনে হয় না আর কোনো উপায় আছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে ভারত কি আসলে পাকিস্তান একটা ম্যাচ হলেও খেলতে যেতে চাইবে, কিংবা পাকিস্তানের অন্য কোনো সিদ্ধান্ত কি ভারত মেনে নিবে, কিংবা পাকিস্তান কি এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি বয়কট করবে? তো আপনাদের যাই কিছু মনে হোক না কেন, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দয়া করে কমেন্টস করে জানাই দিবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।